সবসময় ভালো লাগে গো এরকম একটা নতুন শোরুম যখন লঞ্চ হয় এবং যারা ওনার্স লাক্সারি লেভেল এর তারা এর আগে কিন্তু তিনটে শোরুম এর সাফল্য পেয়েছে যথারীতি তাদের বেহালা বারুইপুর এবং পাটুরিতে শোরুম রয়েছে এবং সেখানে অনেক ভালোবাসা পেয়েছে মানুষের আজকে চিনার খুলেছে আমাকে ইনভাইট করেছে সে কালেকশনটা দেখার জন্য আমার বেশ ভালো লেগেছে আমার মনে হয় পুজোর আগে সবার একবার আসা উচিত বাড়িকে একটু চট যদি মেক দেওয়া যায়

আমি প্রত্যেক বছর ঘরের খুঁজে যে সাজানো জিনিসগুলো কেনার সময় পাও একদম এমন কোন জিনিস নেই যেটা মানুষের ভালোবাসে এবং করতে চায় তার জন্য সময় পার করা যায় না

আমি মনে চাইবারও কিছুই সাফল্য আরো আমরা সবসময় চেষ্টা করি নিজের কাজ মন দিয়ে করার এবং সবসময় পজিটিভ ভাবিতে যেটা দর্শকদের মনে দাগ কাটতে পারে দর্শকদের ভালো লাগে আর ওই চেষ্টাই থাকবে এবারও বাকিটা দর্শকদের বর্দে ক্লাস করবে